পূর্ব ত্রিপুরার লোকসভা আসনের ভোটদান পর্ব শান্তিপূর্ণভাবেই চলছে তেলিয়ামুড়া মহকুমার তিনটি বিধানসভা কেন্দ্রে। সকাল থেকে পূর্ব ত্রিপুরা আসনের লোকসভা নির্বাচন শুরু হয়েছে সারা রাজ্যের সাথে তেলিয়ামুড়া বিধানসভা এলাকায়। এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবেই চলেছে ভোট গ্রহণ তেলিয়ামুড়া বিধানসভা এলাকায়। সকাল থেকে তেলিয়ামুড়া বিধানসভা এলাকার বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রে দীর্ঘ লাইন পরিলক্ষিত হচ্ছে।
ভালো, খুব ভালো লাগছে।
ভালো। আপনি আপনি তো অনেক পুরনো ভোটার, অনেক বছর ধরে ভোট দিতেছেন।
আহ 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 শেষ লাস্ট ভোট।
কত বছর ধরে ভোট দিতেছেন?
কয় বছর ধরে দিতেছ জিজ্ঞেস করছে।
ও ইটার উপরে থাকতাম না।
অনেক বছর তো দিছেন না?
আহ
কেমন লাগে ভোট দেয়া?
ভোট দিতে তো আনন্দ লাগে।
আনন্দ লাগে না?
আহ
কি কইবেন অক্ষণে যে সরকার আইবো কেন্দ্রে, কি কইবেন এই সরকারের কি প্রত্যাশা থাকবো?
আইব সরকার
তারাতে কিতা চাও, কি দিতে চাইতেছ?
দেখো।
মানে ভালোভাবে কাজ টাজ করতো এরকম একটা কিছু।
আহ
সরকার মানে বর্তমান নতুন সরকারের থেকে আপনার কি প্রত্যাশা থাকবো, কি আশা থাকবো?
আশা কি, আশা আশা কি, মানুষের ঘর দুয়ার কত কিছুই দিতে আছে, আপনার কিছুই পাই না, আপনার কিছুই দিছে না সরকার আপনারে।
তো আপনি আজকে ভোট দিয়ে অনেক খুশি না?
হ্যাঁ হ্যাঁ,
ভোট দিয়ে খুশি? আপনার বাড়ি কোন জায়গায়?
এই বাড়িতে তো সিলাই বাজারের লোক ওই।
অভিজ্ঞতা তো একেবারে হামেশাই থাকি আমরা এটা।
কত বছর ধরে ভোট দিতেছেন?
আমি প্রায় ত্রিশ বছর।
কোন আপনার বাড়ি কোন জায়গাতে?
বাড়ি এখানে এই চরণমণিপাড়া।
তেলিয়ামুড়া বিধানসভা এলাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি কইবেন যারা মনে করেন আপনি তো একজন তিরিশ বছর ধরে ভোট দিয়ে আইতেছেন, যে যারা নতুন নতুন যারা ভোটার তারা কি কইবেন?
হ্যাঁ। না, নতুন যারা ভোট দিব তারা তো বোধহয় তারা ওই ট্রেনিং ট্রেনিং করাইছে মনে হয়, তারা তো জানবই অবশ্যই। তখন তো আগের মতন অবুঝ অবুঝ বরক না।
কি কইবেন কি কইবেন কেন্দ্রে যে সরকারই আসুক এই সরকারের প্রতি আপনার কি বার্তা থাকবো?
হ্যাঁ, আমি তো চাই এই সরকারে আসুক।
কি প্রত্যাশা থাকবো আপনার নতুন সরকারের কাছে, যে সরকারই আছে?
আর আমরা তো শান্তি চাই, যেরকম এখন শান্তিতে আছে শান্তি চাই আমরা, আর কি তো চাইবো।